নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। ভোট মিটতেই রাজনীতি থেকে ছুটি, 21শে জুলাইয়ের মঞ্চে থাকবেন অভিষেক, জল্পনা তুঙ্গে। মানুষের থেকে যারা টাকা নিয়েছেন, মমতার পর এবার চরম হুঁশিয়ারি পার্থের, তোলপাড় বাংলা। আদালতে মিথ্যে ভুয়ো মামলা, হাতে নাতে ধরা পড়তেই বড় জরিমানা করল ক্ষুব্ধ হাইকোর্ট। ভিসার মেয়াদ শেষ হলেও রাজ্যে চুটিয়ে ব্যবসা বাংলাদেশির, ইডিকে চরম নির্দেশ হাইকোর্টের। ডিএ লড়াই জারি থাক, বেতনের 40,000 টাকা সংগ্রামী যৌথ মঞ্চের হাতে তুলে দিলেন শুভেন্দু। মমতার সঙ্গে বৈঠক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির, কি হতে চলেছে তুঙ্গে জল্পনা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। ভোট মিটতেই রাজনীতি থেকে ছুটি, 21শে জুলাইয়ের মঞ্চে থাকবেন অভিষেক, জল্পনা তুঙ্গে। চলতি মাসেই সম্পন্ন হয়েছে 2024 লোকসভা নির্বাচন। এবারের পশ্চিমবঙ্গ জুড়ে উঠেছিল সবুজ ঝড়। 42টি আসনের মধ্যে 29টি আসনেই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে রেকর্ড ব্রেকিং ব্যবধানে জিতেছেন টিএমসির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন 21শে জুলাইয়ের মঞ্চে এই সাফল্যের উদযাপন হবে। সেই বিশেষ দিন আসতে আর এক মাসও বাকি নেই। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি, সেই সঙ্গেই মাথাচাড়া দিয়েছে একটি জল্পনা। 21শে জুলাইয়ের মঞ্চে কি থাকবেন টিএমসি সেনাপতি অভিষেক? লোকসভা ভোট মিটতেই রাজনীতি থেকে ছুটি নিয়েছেন অভিষেক। ডায়মন্ড হারবারের সাংসদ জানান, চিকিৎসার কারণে কয়েকটা দিন সাংগঠনের কাছ থেকে দূরে থাকবেন তিনি। নির্বাচনের পর ডায়মন্ড হারবারেও দেখা যায়নি তাকে। কোনো কর্মসূচি অথবা রাজনৈতিক বৈঠক করেননি তৃণমূল নেতা। কয়েকদিন আগে আবার অস্ত্রোপচারও হয়েছে তার। এমতাবস্থায় 21শে জুলাইয়ের মঞ্চে অভিষেকের দেখা পাওয়া যাবে কিনা তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। ইতিমধ্যেই রাজ্য সভাপতি সুব্রত বক্সির অফিসে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। জানা যাচ্ছে কর্মসূচি সফল করতে নানান স্তরে চিঠিও পাঠানোর কাজ চলছে। সুব্রত বক্সির পাশাপাশি সেই চিঠিতে স্বাক্ষর রয়েছে অরূপ বিশ্বাস, জয়প্রকাশ মজুমদারের। এরপরেই অভিষেককে 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে কিনা তা নিয়ে জল্পনা মাথাচাড়া দিয়েছে। গত কয়েক বছর 21শে জুলাইয়ের কর্মসূচি সফল করতে ক্যামাক স্ট্রিটের অফিসে তৎপরতা চোখে পড়ত, তবে এবার সেসব কিছুই চোখে পড়ছে না। ফলত তা নিয়ে শুরু হয়েছে চর্চা। ওয়াকিবহাল মহলের কথায় চিকিৎসা সম্পন্ন হলেও 21শে জুলাইয়ের আগেই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ফিরে আসবেন। তবে এখনও এই বিষয়ে পরিষ্কার কোনো উত্তর পাওয়া যায়নি। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকার কে, টিএমসি নাকি বিজেপি?
আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, মানুষের থেকে যারা টাকা নিয়েছেন মমতার পর এবার চরম হুঁশিয়ারি পার্থের, তোলপাড় বাংলা। টাকা তোলা নিয়ে সম্প্রতি কড়া বার্তা দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নিশানায় ছিলেন দলেরই একাংশ। এবার এই নিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। রাজ্যের 4টি বিধানসভা আসনে উপনির্বাচন আসন্ন, এর মধ্যে অন্যতম হল বাগদা। সেই আসনে উপনির্বাচনের জন্য কর্মী সভায় গিয়ে দলের কর্মীদের উদ্দেশ্যে টাকা তোলা নিয়ে কড়া বার্তা দেন পার্থ। টিএমসি সূত্রে জানা যাচ্ছে, বাগদার কুরুলিয়ার ওই কর্মী সভায় শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে ছিলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ। পার্থ বলেন, মানুষের থেকে যারা টাকা নিয়েছেন তারা রাতের অন্ধকারে মানুষের কাছে গিয়ে পা ধরে ক্ষমা চান। বাড়ি বাড়ি গিয়ে তারা ভোট চাইতে যাবেন না, দূরে ভিড়ের মধ্যে মিশে থাকবেন। আপনাদের এটা শেষ সুযোগ, এবার নিজেদের শুধরে নিন। বাগদা বিধানসভা উপনির্বাচনে মধুপর্ণা ঠাকুরকে দাঁড় করিয়েছে তৃণমূল। এদিন তার সমর্থনে বয়রা পঞ্চায়েত অঞ্চলে দলীয় কর্মী এবং জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন পার্থ। সেখানেই দলীয় কর্মীদের একাংশের উদ্দেশ্যে কড়া বার্তা দেন তিনি। সভা শেষ হওয়ার পর পার্থ বলেন, দলীয় কর্মীরা এই সভায় মন খুলে কথা বলেছেন, আমরা নিজেদের মধ্যে মত বিনিময় করছি, এটাই আসল তৃণমূল কংগ্রেস। জানা যাচ্ছে, বাগদা ব্লক অফিসের দুর্নীতি প্রসঙ্গে এদিনের কর্মী সভায় সরব হয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ। তবে এই নিয়ে কোনো রকম মন্তব্য করেননি তিনি। টাকা তোলা নিয়ে দলীয় কর্মীদের একাংশকে পার্থ কড়া বার্তা দিলেও সেই বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিতে চাইছে না বিজেপি শিবির। পদ্ম শিবিরের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল বলেন, এসব নাটক করে কোনো লাভ হবে না, বাগদার সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসকে ক্ষমা করবে না। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, আদালতে মিথ্যে ভুয়ো মামলা হাতে নাতে ধরা পড়তেই বড় জরিমানা করল ক্ষুব্ধ হাইকোর্ট। হাইকোর্টে মিথ্যে মামলার জের এবার শাস্তির মুখে মামলাকারী। ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘিরে মিথ্যে মামলা দায়ের করেছিলেন এক ব্যক্তি। তার অভিযোগ ছিল, বিরোধী দলের কর্মী হওয়ায় রাজ্যের শাসক শিবিরের লোকজনের দ্বারা আক্রান্ত তিনি ও তার পরিবার। তাদের পরিবারকে তৃণমূল বাড়ি ছাড়া করেছে বলেও অভিযোগ তোলা হয়। বেশ কিছুদিন ধরে মামলাটির শুনানি চলছিল। এদিকে এই ব্যক্তির করা মামলার প্রেক্ষিতে পাল্টা তথ্য প্রমাণ দিয়ে রাজ্যের আইনজীবী আদালতে দেখান, যারা অভিযোগ করেছেন তারা সকলেই বাড়িতে রয়েছেন, মিথ্যে মামলা দায়ের করা হয়েছিল। রাজ্যের তরফে আরও জানানো হয়, দুই প্রতিবেশীর গোলমালকে ভোটে হিংসার ঘটনা বলে চালানোর চেষ্টা করেছেন মামলাকারী। এর সাথে ভোট পরবর্তী হিংসার কোনো যোগই নেই। পরে পরিস্থিতি বুঝতে পেরে আদালতে মামলা তুলে নেওয়ার আর্জি জানান ওই মামলাকারী। বলেন, তিনি মামলা তুলে নিতে চান। যদিও প্রথমে অভিযোগকারীর আবেদনে সায় দেয়নি আদালত। মিথ্যে অভিযোগ তুলে মামলা করায় চরম ক্ষুব্ধ হন বিচারপতি অমৃতা সিনহা। পরে অবশ্য মামলা তোলার অনুমতি দেন বিচারপতি। তবে মিথ্যে মামলা দায়ের করে কোর্টকে বিভ্রান্ত করা এবং আদালতের মূল্যবান সময় নষ্ট করার জন্য 10,000 টাকা জরিমানার বিনিময়ে মামলা তোলার অনুমতি দেয় হাইকোর্ট। জরিমানা হিসেবে পাওয়া ওই অর্থ কলকাতা হাইকোর্টের পুরনো বিল্ডিংয়ে মহিলা শৌচালয় নির্মাণ ও সংস্কারের জন্য ব্যবহার করা হবে বলে জানিয়েছেন বিচারপতি। তার নির্দেশ, মামলাকারীর থেকে পাওয়া অর্থ রেজিস্ট্রারের কাছে জমা দিতে হবে। এরপর সেই টাকা মহিলা শৌচালয় নির্মাণ কাজে খরচ করতে হবে। আদালতকে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হবে বলেও জানিয়েছেন তিনি। আরেকটি আলোচিত খবর হচ্ছে, ভিসার মেয়াদ শেষ হলেও রাজ্যে চুটিয়ে ব্যবসা বাংলাদেশির, ইডিকে চরম নির্দেশ হাইকোর্টের। 2016 সাল পেরিয়ে গিয়েছে ভিসার মেয়াদ, তা সত্ত্বেও এদেশে অবৈধভাবে থাকার অভিযোগ উঠল এক বাংলাদেশির বিরুদ্ধে। শুধু থাকাই নয়, বিদেশে টাকা পাচারের মতো অবৈধ কারবারের অভিযোগ উঠেছে ওই বাংলাদেশি ব্যবসায়ীর বিরুদ্ধে। উমাশঙ্কর আগরওয়াল নামের একজন ব্যক্তির বিরুদ্ধে এই মামলার অভিযোগ উঠেছে। এবার মামলা উঠতেই কেন্দ্রীয় এজেন্সি ইডিকে বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এই রাজ্যে সানথলিয়া আগরওয়ালা গ্রুপ নামের একটি সংস্থা রয়েছে উমাশঙ্করের। লোকসভা ভোটের ঠিক আগে এই কোম্পানি বাংলাদেশ থেকে প্রচুর অর্থ পশ্চিমবঙ্গের নানান রিয়েল এস্টেট ব্যবসায় বিনিয়োগ করেছে বলে অভিযোগ। এই বিষয়ে মামলাকারীর আইনজীবী মেঘা দত্ত বলেন, এই ঘটনায় ইতিমধ্যেই রাজ্য পুলিশ তার বিরুদ্ধে তদন্তে নেমেছে। এবার সেটাতেই আর্থিক দুর্নীতির কোনো ব্যাপার রয়েছে কিনা সেটা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে আদালত। প্রয়োজনে ইডির হাতে তদন্তভার তুলে দিয়ে যথাযথ ধারা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। ওই আইনজীবীর আবেদন, এই মামলার আর্থিক তছরূপের ধারা যুক্ত করা হোক। তিনি বলেন, নানান জঙ্গি সংগঠন থেকে শুরু করে চোরা কারবারিরা এই টাকার মাধ্যমে উপকৃত হন। এদিন হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ উমাশঙ্করের বিরুদ্ধে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের ধারা যোগ করে ইডির হাতে তদন্তভার তুলে দেওয়ার নির্দেশ দিয়েছে। ওই বাংলাদেশি ব্যবসায়ীর বিরুদ্ধে কলকাতা পুলিশের তরফ থেকে আগেই স্বতঃপ্রণোদিত এফআইআর দায়ের করে তদন্ত শুরু করে দেওয়া হয়েছিল। এরপর ওই বাংলাদেশি ব্যবসায়ীকে গ্রেফতারও করা হয়। তবে আলিপুর আদালতে তাকে তোলা হলে তিনি জামিন পেয়ে যান। তবে উমাশঙ্কর আদালতে দাবি করে তাকে ফাঁসানো হচ্ছে। ইতিমধ্যেই পুলিশ জামিন খারিজের দাবিতে হাইকোর্টের আরেকটি বেঞ্চে আর্জি জানিয়েছে। আগামী মাসে তথা জুলাই মাসে ওই মামলার শুনানি আছে। হাইকোর্ট সূত্রে খবর, উমাশঙ্কর নামের ওই ব্যক্তির বাংলাদেশি পাসপোর্ট রয়েছে। 8 বছর আগেই ওনার ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। এরপর থেকে অবৈধভাবে এদেশে রয়েছেন তিনি। কিভাবে রয়েছেন তা নিয়ে উঠছে প্রশ্ন। তদন্তকারীদের অনুমান, আত্মীয় পরিজনদের সাহায্যে প্রচুর টাকা বিদেশে পাচার করেছেন উমাশঙ্কর। এমনকি একাধিকবার ঠিকানাও বদল করেছেন তিনি। এবার আগামী জুলাই মাসে উমাশঙ্করের জামিন খারিজের মামলায় হাইকোর্ট কি নির্দেশ দেয় সেটাই এখন দেখার। আরেকটি নিউজ হচ্ছে, ডিএ লড়াই জারি থাক। বেতনের 40,000 টাকা সংগ্রামী যৌথ মঞ্চের হাতে তুলে দিলেন শুভেন্দু। মহার্ঘ ভাতা নিয়ে এই রাজ্যে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়া থেকে শুরু করে বকেয়া ডিএ মেটানো একাধিক দাবিতে সরব হয়েছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। সেই জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট অবধি। এবার ডিএ আন্দোলনকারী সংগ্রামী যৌথ মঞ্চের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর কাছে বিশেষ আর্জি জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি বিধায়কদের বেতন বৃদ্ধি হয়েছে। নন্দীগ্রামের বিজেপি বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুর 40,000 টাকা বেতন বেড়েছে। সেই বর্ধিত টাকা ডিএ আন্দোলনকারী সংগ্রামী যৌথ মঞ্চের হাতে তুলে দেন তিনি। এদিন চেক তুলে দিতে দেখা যায় তাকে। সংগ্রামী যৌথ মঞ্চের আইনি লড়াইয়ের জন্য এই অর্থ তুলে দিলেন শুভেন্দু।
এদিন সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিদের হাতে চেক তুলে দেওয়ার পর রাজ্যের শাসক দল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে একটি বিশেষ আর্জি জানান শুভেন্দু। পশ্চিমবঙ্গের প্রাক্তন বিধায়কদের ভাতা বৃদ্ধি এবং রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়ার অনুরোধ করেন তিনি। শুভেন্দু বলেন, রাজ্য বিধানসভায় যারা সরকারি দল চালাচ্ছেন তাদের অনুরোধ করব প্রাক্তন বিধায়কদের ভাতা বৃদ্ধি করুন। তারা অত্যন্ত কষ্টে আছেন, তারা বয়স্ক মানুষ এবং তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখেছে প্রাক্তন বিধায়কদের মধ্যে বেশিরভাগ বামফ্রন্টের। তবে যেসব না দেখে প্রাক্তন বিধায়কদের জন্য তাদের ভাবা উচিত। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, মমতার সঙ্গে বৈঠক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কি হতে চলেছে তুঙ্গে জল্পনা। কলকাতা হাইকোর্টের বহু রায়ের বিরুদ্ধে নিজেদের কঠোর অবস্থানের কথা জানিয়েছে তৃণমূল সরকার। নিয়োগ দুর্নীতি হোক কিংবা ওবিসি রায়, সবেতেই শাসক শিবিরের আক্রমণের মুখে পড়েছে বিচার ব্যবস্থা। বারে বারে নাম না করে বিচারপতিদের তোপ দেগেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওদিকে কলকাতা হাইকোর্টে তুলে দেওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই আবহেই কলকাতা আসছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. জানা গিয়েছে, শুক্রবার বিকেলে কলকাতায় পা রাখবেন দেশের প্রধান বিচারপতি। বিকেল 5টা নাগাদ কলকাতা হাইকোর্টে যাবেন, তার সাথে উপস্থিত থাকবেন হাইকোর্টের তাবড় তাবড় বিচারপতিরা। কলকাতা হাইকোর্টের বার লাইব্রেরি ক্লাবের 200 বছর পূর্তি অনুষ্ঠানে যোগ দেবেন প্রধান বিচারপতি। সূত্রের খবর, হাইকোর্টের অনুষ্ঠান সেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি সাক্ষাৎ করতে পারেন। শনিবারও প্রধান বিচারপতি কলকাতায় থাকবে। শোনা যাচ্ছে, সেদিন কলকাতার বাইপাসের ধারে এক বেসরকারি হোটেলে দুজনের বৈঠক করতে পারেন, যা বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।